বলে যাবে আজীবনে খাটি করার পারবে না গো। আমার দেওয়ারের খাটি করার কোনোদিন পাই নাই গো।
রাজশাহীর বাগমারা উপজেলার পলাশী গ্রামে আবু বক্কর নামে এক যুবককে নির্মমভাবে কুপানো হয়েছে। তাকে হত্যার উদ্দেশ্যেই পিছন থেকে কুপিয়েছে একই গ্রামের রিপন নামে এক সন্ত্রাসী। তবে পরিবারের পক্ষ থেকে সন্ত্রাসী রিপন সহ কয়েকজনের নামে মামলাও করা হয়েছে। অদৃশ্য কারণে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রিপনকে এখনও গ্রেপ্তার করতে পারেনি। তার গ্রেপ্তারের দাবিতেই পলাশী গ্রামে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবার সহ এলাকাবাসী।
পাইনি এখনো। এখন আমি সুস্থ বিচার চাই, রিপন খুনির বিচার চাই, রিপন খুনির যেন উচিত বিচার হয়, যাতে আমার স্বামী খুন করছে আরেকজন করবে না তার ভুল নাই।
আমার গরিব ছেলে কিভাবে
আমার স্বামী নিরহ খাইতে খায়, তার উচিত বিচার চাই, আমি উচিত শিক্ষা বিচার চাই।
তাজা মাছ যেভাবে কাটলো বাবা, কাটাটা উচিত হয়নি, কিছু নাই,
কোনো জাত বিচার পাইনি আমরা এই পরিমাণ। উচিত বিচার যেন হয়, তার রিপন খুনির বিচার চাই।
গরিব ছেলে।
আমরা রিপনের বিচার চাই, ডাকাত আর সর্বস্ব ন্যায্য বিচার, যা বিচার আমরা বিচার চাই, সূক্ষ্ম বিচার আমরা চাই।
রিপন ডাকাতের ন্যায্য বিচার চাই, এই খুনির বিচার সূক্ষ্ম বিচার আমরা চাই। এর পিছনে রেহেনা, আতাব আর রিপন আর হলো
এরা আগের দিনে বলছে তারেক মারবো, জবাই করবো, খুন করবো, তারপরেও সকালবেলা মারিছে, তা খুন করছে, তার কোনো বিচার পায়নি, দূর তার কোনো ব্যবস্থা আমাদের হয়নি।
হুম রেহেনা। রিপন ডাকাতের সূক্ষ্ম বিচার চাই। কি জন্য নিরহ এই দিন মজুরি কাম করে খায়, সেই বেচারি কাম করে কুবায় কাল্লা কুপ দিয়ে বলে পারলো না, মারলো। এর সূক্ষ্ম বিচার চাই। এর পিছনে আছে রেহেনা, হলো আতাব, মুস্তা আর ওর বইয়ের নাম কি রে?
ঘর দেওয়ার মতো জায়গা নেই। ইতা ইতা হুম মুস্তার বইয়ের নাম।
রিপন, রিপন, ইতা। এরা এই ওরাই বাড়ি ধরে ওরাই করবেন, মানে এরাই অনেক জবাই করছে, করে করে মানে হাত চর্চা।
আতাব ডাকাত
আর আজকে এটা শেষ। এই বিচার তোমরা এমন ভাবে করবেন যে জীবনে আর যেন কারো গায়ে হাত তুলবেন না পারে।
মারা টারা দেশে
মানে আগে আসলো ডাকাত, এখন হচ্ছে
হ্যাঁ,
ঘুরছে
সর্বহারা,
এই বিচার আমরা চাই।
সর্বহারা।
কি জন্য করে দুনিয়া গ্রাম শহর পুরা খায় সরকার করে ফেলাই দিচ্ছে সন্ত্রাসী, এখন উঠলো না কি জন্য করে?
সন্ত্রাস সর্বহারা হচ্ছে এখন। তিরিশ বছর আসাব ডাকাত হলো, জেল খাটাচ্ছে।
সূক্ষ্ম বিচার যেটা হয় তোমার কাছে অনুরোধ করছি বাবা, এই সুস্থ বিচার তোমরা করে দিবে।
তাদের ফাঁসি চাই, আমার দেওয়ার বলে যাবে আজীবনে খাটি করার পারবে না গো।
জীবনে করে খাওয়ার মতন কোনো
আমার দেওয়ারের খাটি করার কোনোদিন পাই নাই গো।
আপনারা
বাসা ভাড়া থাকার মতন জায়গা নেই, দিন কাটা দিন
আমার দেওয়ারের খাটি করার উপরে উপায় নাই গো।
কি জন্য করে এই আমার সংসার করলো?
খাই, সেই লোকে কি জন্য এরকম মার্ডার করলো?
রিপন রিপন এখনো গ্রেপ্তার হয়নি নাকি?
না,
এটা বলেন যে রিপন গ্রেপ্তার, পুলিশের ধরছে না।
না, পুলিশেরা এখনো তাকে ধরছে না, তার বিচার চাই আপনার কাছে আমরা।
সবাই বিচার চাই আপনারা।
মিস্ত্রি এই হলো ইটের ঘর দেয়, এই ছেলে যাবার লাগে সকালবেলা যাবার লাগে এই ইপন এই চ্যাংড়া হাসিয়া দিয়ে তাক হলো কুব আছে, সেই কুবানে তাই তো এখন তো না বাঁচা। তো এর উপযুক্ত একটা বিচার আমরা চাচ্ছি সবার কাছে, প্রশাসনের কাছে বা আমাদের এমপি যে আছে বাগমারাতে, এই এমপির কাছে আমরা আবেদন করতেছি যে সুষ্ঠু একটা ফায়সালা যে করে, দলবল নির্বিশেষে আর কি, এর সুষ্ঠু বিচার যে করে। আমার
সাতটার সময় এমনি যায় হলো কামের যাতে ওই সময় ইপন হলো ওই উতের থেকে খুব আছে, এর বিচার চাই, সুষ্ঠু বিচার।
এই খুনি রিপনের সবাই আমরা বিচার চাই, সবাই বিচার চাই।
সবাই বিচার চাই আমরা।
রিপনের ফাঁসি চাই, রিপনের উচিত বিচার চাই।
সমস্ত গোষ্ঠী ওরা ডাকাত, জেল জবাই করেছে, ওরা কোনো দয়া মহব্বত বলে কোনো জিনিস না।
দাদা খাটিছে বিশ বছর,
তারপরে লাগা দিলে পুলিশে, দাদা খাইছে দশ বছর বিশ বছর, আমি খাইবো আজীবন জেল।
আপনার নাম কি?
হ্যাঁ, নব্বইটা টাকার কেনে ধরেন যে আমার ভাসুর খেয়ে বিকালা দাড়ি টাড়ি ছিঁড়েছি, তাই সন্ধ্যাবেলায় তারপর আমার স্বামী এসেছে, তার বলছি তোমার কানে আমার তোমার ভাই মার খেলাম, তো চলো টাকা দিয়ে আসি। এই টাকাটা দিলে কি হতো? আমার স্বামী কাজ করেছে, কাজের টাকা পাইনি। হ্যাঁ, আমরা উচিত বিচার বিচার পাইনি কোনো। রিপন
কবে এখন কবে?